হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, কি করলে পুরুষের আয়ু কমে যায়, পুরুষরা ধ্বংসের মুখে চলে যায় আর নারীর কপালে দুঃখ নেমে আসে, নারীদের সংসার সুখের হয় না। তো আপনাদের কাছে অনুরোধ করবো, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ করব বন্ধুগণ, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করব। তো বাবা, কথায় আছে একটা ছন্দের মধ্যে দিয়ে, কেমন? আকাশের শোভা চন্দ্র যেমন, রাতের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, আর নদিয়ার শোভা গোরা। ব্রাহ্মণেরই পৈতা শোভা, যোগীর শোভা জটা, বৈষ্ণবেরই তিলক শোভা, নারীর শোভা সিঁদুরের ফোঁটা। স্বামী স্ত্রীর বন্ধনের মধ্যে এটা পড়বে। আর কি বলেছে বাবা? সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা অলি, হরিনামের শোভা হলো আমার গৌর ভক্তমণ্ডলী। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল হরি বল। ওং নমো ভাগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরের নাম হরের নাম হরে নাম ঐব কেবলম কলেও নাস্তব্য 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 গতির অন্যথা। এই কলিযুগে বাবা হরিনাম ছাড়া কিছু নেই। কেন এই আশীর্বাদটা কে পেয়েছিলেন? না বাবা, গয়াধু পুত্র, সেই আমার হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ কেন হরিবাসরের আয়োজন করেছিলেন। তো চলুন আমরা সেই পালা প্রসঙ্গে প্রবেশ করি। পুরুষদের ধ্বংসটা কোথা থেকে হয়, আগে পুরুষদের কথাটা বলছি, তারপরে নারীদের কথাটাই আমি আসছি। অনেক নিয়ম কারণের মধ্যে দিয়ে সংসারকে আমাদের সুখী করতে হয়, আমাদেরই সেটা কর্তব্য। আমরাই অনায়াসে যত্রতত্র গমন করা, আমাদের আনকালচারের ভিতর দিয়ে গেলে আমাদের কিন্তু সংসার যেখানে সেখানে যখন তখন ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের নারী জীবনেরও কষ্ট আসবে, আবার পুরুষ জীবনেরও কষ্ট আসতে পারে। তো এখানে সব থেকে মনে রাখতে হবে যে নারীর কেশ স্পর্শ করলে পুরুষ কখনোই ভালো থাকতে পারে না, পুরুষরা ধ্বংস হবেই। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, একদম নারীর স্পর্শ কোনোদিনও নারীর কেশ কোনোদিনও স্পর্শ করবেন না। এখানে প্রথমে আমি বলতে যাব এই গয়াধু কেমন করে, সেই গয়াধুকে প্রথমে যখন এই যে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুরের অত্যাচারটা বেড়ে গিয়েছিল, যখন হিরণ্যাক্ষকে বধ করলেন প্রভু আমার বরাহ রূপ ধরে, তো তখন কি করলেন এই, তারপরে কিন্তু হিরণ্যকশিপুরের অত্যাচারটা আরও তুমুলভাবে দেখা দিল, বেশি বেড়ে গেল। স্বর্গরাজ্যটা বারবার দখল করতে যায়, কোথায় আছে হরি, সেই হরির সঙ্গেই বিবাদ লেগে গেল। আর হিরণ্যকশিপুর প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল বাবা। হিরণ্যকশিপুর ধীরে ধীরে কি করলো, বলছে এত যখন যুদ্ধ টুদ্ধ হচ্ছে, বন্ধুরা বলছে তুই বিয়ে করে নে। ধীরে ধীরে সে বিয়ে করেছে কাকে না, সেই নাগরাজ কন্যা গয়াধুকে। গয়াধু মাতা ছিল কিন্তু খুব ভক্তিমতী মা, যার চরিত্রের জন্য এই যে রাক্ষস কুলের বংশটা কিন্তু উদ্ধার হয়ে গিয়েছিল। হিরণ্যকশিপুর কি করলো, গয়াধুকে বিবাহ করে ভক্ত প্রহ্লাদ যখন পেটের মধ্যে এলো, হিরণ্যকশিপুর হরিকে মারবে জন্য তুমুল সাধনায় চলে গেল, বনের মধ্যে প্রবেশ করলো। আর এইদিকে গয়াধু মাতা কিন্তু ঘরে একা ছিল। স্বর্গের রাজা ইন্দ্র, দেবরাজ ইন্দ্র তখন কি করলো, যে অসুরের বাচ্চা অসুর হবে, যেই কর্ণপাত হলো যে পেটের মধ্যে গয়াধুর সন্তান আছে, অসুরের বাচ্চা অসুর হবে, গয়াধুকে টানতে টানতে নিয়ে এসো। রাতের অন্ধকারে বাবা গয়াধুর চুলের মুঠিটা ধরে টানতে টানতে ওই স্বর্গের দিকে নিয়ে যাচ্ছে। চারিদিকে কেউ জানলো না বাবা, যার জানার কথা, যারই জন্য আরাধনা সেই গয়াধু মাতা, সেই আমার ভক্তের অধীন ভগবান শ্রীহরি আমার গোলকপতি দেখলেন। আর নারদকে বলছে, নারদ দেখো দেখো কি কাণ্ড করেছে। কে না ওই যে স্বর্গের রাজা ইন্দ্র, দেখো কি কাণ্ড করেছে, সর্বনাশ করেছে। এই কারণেই হয়তো স্বর্গও একদিন ধ্বংস হয়ে যেতে পারে, বলছে এটা করতে দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে কি করলো, নারদকে অনুমতি দিল। কে না তোমার শ্রীহরি। বলছে যাও তাড়াতাড়ি করে ওই ইন্দ্রকে বাধা দাও। সঙ্গে সঙ্গে সামনে গিয়ে দাঁড়িয়েছে, এ কি করছেন আপনি, এ কি করছেন দেবরাজ ইন্দ্র, আপনার দেবতারই সেই রাজা, আর আপনি আজকে নারীকে আজকে টানতে টানতে নিয়ে যাচ্ছেন, এর কি করবেন? বলছে এর স্বামী নেই, এর পেটের মধ্যে সন্তান আছে, রাক্ষসের সন্তান রাক্ষস হবে, তাই এর এই ভ্রূণ অবস্থায় তাকে আমি লাথি মেরে, পেটে লাথি মেরে মেরে দেব। আর গয়াধু দেখতে শুনতে সুন্দরী, তার শিল্পকলা জানা আছে, গান জানে, নৃত্য জানে, তাকে আমি স্বর্গের উর্বশী বানাবো, আর তার সঙ্গে আমি কি করব, নৃত্য করবো, সেগুলো আমি দেখব। সঙ্গে সঙ্গে বলছে আপনি মূর্খ, আমাকে মূর্খ বলা এত বড় স্পর্ধা। হ্যাঁ, শাস্ত্রে বিধান রয়েছে, নারীর কেশ স্পর্শ করলে সেই পুরুষ বেশি দিন বাঁচবে না। তুমি একই করেছো, এখনো ক্ষমা চাও, গয়াধুকে ছেড়ে দাও। আমি একটা কথা তোমাকে বললাম, আমি যদি ভক্ত হয়ে থাকি, আমিও অনেক কিছু জানি বাবা, ভগবানের অধীন ভক্ত তো, ভক্তকে ভগবান বেশি বড় করেছেন। আর নারদ এই ত্রিভুবনের বাবা খবরাখবরি কর্তা, দেব ঋষি হয়ে গেছে তিনি, মানুষ হয়েও দেব ঋষি, তিনারও একটা শক্তি রয়েছে, না হলে কি ভগবান কাছে রাখেন? নারদ বলছে গয়াধুর গর্ভে যে সন্তান আছে এটাই তো আমাদের মঙ্গলের কারণ হবে, একে ছেড়ে দাও।
বাবা আপনারা বিচার করুন তো, রাতের অন্ধকারে কোনো নারীকে যদি ঘুমন্ত অবস্থায় চুলের মুঠি ধরে টানতে টানতে যদি নিয়ে যাওয়া যায়, রাত্রেবেলা যদি ভয়ের চোটে যদি রাত্রে ছেড়ে দেয়, সমাজ যদিও জানে, মানে নারীটার কি হবে? চিলতাহানি হয়ে গেল, নারী কলঙ্কিনী হয়ে যাবে, কুলাটা হয়ে যাবে, তাকে দূর দূর করে সমাজ তাড়িয়ে দেবে। রাতের অন্ধকারে তোমাকে উঠিয়ে নিয়ে গেছিল পরপুরুষ, অবশ্যই কিছু না কিছু করেছে। আর এই সংবাদটা যখন হিরণ্যকশিপুরের কর্ণে যাবে, তাহলে কি হবে? গয়াধুকে আর গ্রহণ করবে? তো সতী নারীর কি বলেছিলাম, সিঁদুরের ফোঁটাটা আর সিঁথির সিঁদুরটা, এটা হচ্ছে শোভা। এই কথাটা বলা আছে যে হাজার ধনে বাবা, এই যে লোহার খাড়ুই সধবা সুখী, আর হাজার ধনে আরি দুঃখী। আরি কে বাবা? বিধবা মায়েরা, যার স্বামী নেই তার ভাও নেই এই দুনিয়াতে। গয়াধু কাঁদছে, রাস্তায় আমি কোন দিকে যাব, কি করব? নারদ আপনি বলুন আমি কোথায় যাব? নারদ মুনি বলছে, গয়াধু তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? এই রাত্রে অন্ধকারে পরপুরুষ আমাকে ধরে নিয়ে আসলো, আমার কি সমাজ আর আমাকে গ্রহণ করবে? আপনিই বলুন, আমি আত্মত্যাগ করব, আত্মহত্যা করব। নারদ বলছে, ভয় নেই তোমার, তুমি যদি কিছু না মনে করো তাহলে এই যে সামনেই আমাদের একটা বাগান আছে, ওই উদ্যানের মধ্যে মনি ঋষিদের আলোয় আছে, সেখানে ভাগবত গীতা অনুষ্ঠান নানা রকমের হয়। ভগবান কি বলেছেন বাবা? হরিবাসরে ভগবান থাকেন, এই যে শ্লোকের মধ্যে বলে দিলাম। তো সেখানে যদি তুমি থাকো প্রত্যেক দিন, তুমি মন্দির ঝাড়ু দিবে, ঝাড়ু সেবা দেবে, ফুল চয়ন করে আনে দেবে, চন্দন খুশে দেবে, কীর্তন করবে হাতে হাত লাগিয়ে, সলতে প্রদীপ করে দেবে, ধূপ ধুনা দেখাবে, তুমি এইভাবেই সেখানে মন্দিরের প্রসাদ ভুজি হয়ে থেকে যাবে। বাবা মন্দিরের এই যে ঝাড়ু সেবাটা বলা হয়েছে, আমরা যে ঝাড়ু ঝাঁটা দেই এমনটা নয়, ঝাড়ু সেবার মধ্যে একটু জেনে নিন। মন্দির যদি কেউ যদি মঠ ঝাড় দেন বা হচ্ছে মন্দির ঝাড় দেন, তাহলে আমাদের মন্দির ঝাড়ু দেওয়ার পরে যে পদধূলিটা আমাদের পড়ে, বাড়িঘর ঝাড় দিয়ে কেমন আমরা সামনে দিয়ে ঝাড় দেই, পিছন দিকে আমরা হাঁটতে হাঁটতে আসি, কিন্তু মন্দিরে ঢুকবেন এটা মনে রাখতে হবে, মন্দিরে ঢুকলে আমাদের পিছন দিকে পা করে আসতে হয়। ঝাড়ুটা এমন করে দিতে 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 আমাদেরকে পিছনে পদার্পণ করতে হয়। এমনভাবে সেবা করবে তুমি, সব নিয়ম শৃঙ্খল করে। এবার কি করলেন, গয়াধু মাথা সেখানে থেকে মন্দিরে সেবা ঝাঁটি এটা সেটা দেয়, আর সেখানে চন্দন বেটে দেয়, কীর্তন হয়, ভোগ আরতি করে, আর সেখানকার প্রসাদ গ্রহণ করে। আর প্রত্যেক দিন যখন সবাই চলে যায়, ওই মন্দিরে বসে বসে গয়াধু কাঁদে, হে দয়াময়, কোন অপরাধের ফলে এমন করে তুমি আমাকে ব্যথা দিলে, আমাকে কুলোটা করলে, আমি কোথায় যাব, চিলতাহানি হয়েছে, এই সমাজ যদি আমাকে দেখে আমার কি হবে, সবাই বলবে দেবতাদের ঔরসে আমার সন্তান হয়েছে, কেঁদে কেঁদে দেবতাকে বলে। আর একদিন নারদমুনি এসে জিজ্ঞেস করলো, গয়াধু একটা কথা জিজ্ঞেস করবো মা? বলছে বলো। বলো ঠাকুর। বলছে তুমি প্রত্যেক দিন এই মন্দিরে বসে বসে কি চিন্তা করো, প্রত্যেক দিন কাঁদো, তোমার কি স্বামীর কথা মনে পড়েছে?
নারদমুনি, আপনি তো ত্রিভুবনের মণি, আপনি তো সবকিছু জানেন, আপনি কি বলতে পারেন না আমার কি হয়েছে, কেন আমি ব্যথা পাচ্ছি? জানি মা জানি, তুমি এই কারণে ব্যথা পাচ্ছ, তোমার গর্ভে যে সন্তান আছে সেই সন্তান যদি তুমি প্রসব করো তাহলে সমাজ তোমাকে বলবে কুলোটা, দেবতাদের ঔরসে সন্তান হয়েছে। তাই তোমাকে আজ থেকে আশীর্বাদ করলাম, যতদিন তোমার স্বামী ফিরে না আসবে ততদিন তোমার সন্তান প্রসব হবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড জানলো ভক্ত প্রহ্লাদ 5 বছরে ভক্ত হয়েছে না, 5000 বছর ভক্ত প্রহ্লাদ গর্ভে ছিল মাতা গয়াধুর। আর 5000 পরে যখন হিরণ্যকশিপু ফিরে এলো তখন ভক্ত প্রহ্লাদের জন্ম হয়েছিল। বাবা ভক্ত এমন হয়ে গেল মাতৃগর্ভে, যেই মা বাবা গর্ভে নিয়ে সন্তান গর্ভে নিয়ে সব সময় নাম সংকীর্তন কীর্তন পুজো আর্চি সব সময় করে, হরিনাম সংকীর্তন শোনে, 5 বছর পেটের মধ্যে থেকে আর ভক্ত প্রহ্লাদ এমন পরম ভক্ত হয়ে গেল। যেই হরির সাধনা বারণ সেই হরিকে নিয়ে সব সময় পড়ে থাকে, যেখানেই যায় শুধু হরি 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 হরি। চারিদিকে মারার কত ষড়যন্ত্র করলো আপনারা সবাই জানেন। লাস্টে কি করলো, 3 দিন ধরে অনাহারে রেখে দিল। সেই কারাগারে দ্বার রুদ্ধ করে অন্ধকার ঘরের মধ্যে আছে ভক্ত প্রহ্লাদ। আর তার পিতা বলছে সবাই তো দিতে গেল, সবাই তো বাধা দিল, খেতে দিতে গেল, খেলো না, আজকে ভক্ত প্রহ্লাদকে মারতেই হবে। গয়াধু মাতাকে ডেকেছে আর সুন্দর করে ক্ষীরের লাড্ডু বানিয়েছে, ক্ষীরের লাড্ডুগুলো নিয়ে এসো, এই যে তোমার সন্তানকে খেতে দিয়ে আসো গয়াধু, তোমার সন্তান অনাহারে আছে। বলছে স্বামী আজকে তুমি আমার হাতে সন্তানকে খেতে দিতে বলছো, তাহলে তুমি সন্তানকে আমার প্রহ্লাদকে ক্ষমা করেছো? না না গয়াধু, তুমি ভুল করেছো, যে হরির উপাসনা করে তাকে আমি দেখতে পারি না, তার সর্বনাশ অবশ্যই হবে। এই লাড্ডুর মধ্যে কালকুটি বিষ মিশানো আছে, তুমি নিয়ে যাই নিজে হাতে সেবা দিয়ে মেরে ফেলো, তবে তো জানবো তুমি আমার পতিব্রতা স্ত্রী। কি করবে স্বামীর আদেশ। কাঁদতে কাঁদতে নয়ন বাড়ি ঝাড়া ঝরে যাচ্ছে। গয়াধু মাথা প্লেটে করে সুন্দর করে ওই লাড্ডুগুলো নিয়ে প্রহ্লাদের সামনে দেয়, প্রহ্লাদ তোর খাবার এনেছি বাবা। মা তুমি খাবার নিয়ে এসেছো, আজকে খাবো মা, আমি 3 দিন ধরে তোমার মুখ দেখতে পারিনি, সবাই আমাকে খেতে দিয়েছে আমি খাইনি, আজকে তোমার হাতে মমতা ময়ী মা তুমি আমার খাবার নিয়ে এসেছো, খাও বাবা খাও। এর মধ্যে কি আছে মা, কিসের লাড্ডু? বাবা জেনে শুনে আমি তোকে আজকে বিষ খাওয়াবো, এই লাড্ডুর মধ্যে কালকুটি বিষ দিয়েছে, খা খা বাবা খেয়ে মরে যা। সঙ্গে সঙ্গে প্রহ্লাদ বলছে, মা তুমি যদি আমাকে বিষ খেয়ে মারতে চাও, যে মাতৃ জঠরে তুমি ধরেছিলে, আজ তোমার হাতের বিষ পান করে আমি মরে যাব। তবে শোনো মা, আমি একা তো কোনোদিন কিছু খাইনি, আগে গোবিন্দের চরণে অর্পণ করে খেয়েছি। ভক্ত প্রহ্লাদ সুন্দর করে বসে ভগবানের নাম শুরু করেছে। দয়াময় দেখা দাও, দেখা দাও দয়াময় দেখা দাও। কেন বাবা গীতায় বলা আছে যে মৃত্যু শয্যায় বসে নাম করে সে পরের জন্মে গোবিন্দ ভজন পায়, অন্তিমে পরম পদ পায়।
গয়াধুর সামনে ভক্ত প্রহ্লাদ বসে ভগবানের নাম করছে, আর গয়াধু তখন কি করলো বাবা, অচৈতন্য হয়ে গেল। গয়াধু যতই ধার্মিক হোক না কেন, গয়াধুর সেই পরম চোখ নেই, দৈব দৃষ্টি নেই যে ভগবানকে দর্শন করবে। গয়াধু অজ্ঞান হয়ে পড়ে থাকলো, আর ভক্ত প্রহ্লাদ চিৎকার করে যেই না ভগবানকে ডেকেছে, ভগবান পতিত পাবন আমার পিছনে থাকতে পারলেন না, সামনে এসে প্রকট হলো। একে একা একা সব লাড্ডু খেয়ে নেবে? হ্যাঁ, মায়ের হাতের লাড্ডু তুমি সব একাই খেয়ে নেবে? দাও দাও আমাকে দাও। না প্রভু, আমি তোমাকে এটাই বলতে চাই, আমি মৃত্যুকালে তোমাকে তোমার বদনটা দেখতে দেখতে যেন আমি মরে যাই। প্রহ্লাদকে বলছে, তুই আমাকে খেতে দেবি না? তোমাকে তো এই ঘরে আমি আসতে বলিনি প্রভু, তবে তুমি আমাকে যখন দেখা দিয়েছো তুমি দাঁড়িয়ে থাকো, তোমার সামনে যেন আমার মরণ হয়। যেই না মুখে তুলে লাড্ডু দেওয়া, হাতটা খপ করে চেপে ধরলো হরি, আর ধরেই সঙ্গে সঙ্গে ভিতরের যে কালকুটি বিষটা নিজে ভগবান গ্রহণ করে নিল, আর উপরের ক্ষীর মাখনগুলো সেই ভক্ত প্রহ্লাদের বদনে দিয়ে দিল। খবরটা চলে গেল হিরণ্যকশিপুরের কাছে, প্রহ্লাদ মরেনি, মরেনি প্রহ্লাদ। যে ভগবানের আরাধনা করে, যে ভগবানের তপস্যা করে, ভগবানকে ছাড়া কোনো ভোগ কোনো কিছুই গ্রহণ করেন না, কত ভক্ত রয়েছেন, তাদের কি এমন করে মরণ হয়? অকালে কি মৃত্যু হয়? তারা কি বিষ পান করে মৃত্যুবরণ করে? তারা কি এমনভাবে মৃত্যু হতে পারে? সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে গেল বাবা খবরটা, মারতে পারলো না। তো কি হয়েছিল বাবা, গয়াধুর যে কেসটা ধরে নিয়ে গেল ইন্দ্র, সেখানেও ইন্দ্রদেব কতদিন অভিশাপ প্রাপ্ত হয়েছে। আর একটা কথা কি, সেই সত্য ত্রেতা যুগে রাবণ রাজা মাতা সীতাকে নিজে বৈষ্ণব রূপ ধারণ করে মাতা সীতার কেশটা ওই হাতের মধ্যে মুঠি করে নিয়ে ওই রথে চেপে নিয়ে উড়ে চলে যাচ্ছিল, উড়ন্ত রথে। সঙ্গে সঙ্গে কি সীতা বলেছিল, আজ থেকে তোর এত বড় আস্পর্ধা, মূর্খ পাপী, যে নারীর কেশ তুই স্পর্শ করলি, এই নারীর কারণে তোর মৃত্যু হবে। রাক্ষস কুলটা ধ্বংস হয়ে গেছিল। সে থেকে আমরা বুঝতে পারি নারীর কেশে কখনো হাত দিতে নেই, পুরুষদের আয়ু কমে যায়। জানেন তো, এমন করে শাস্ত্রের বিধান রয়েছে, এমন এমন বিধানের মধ্যে দিয়ে যদি আমরা যেতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু সংসারটাকে বাঁচাতে পারবো। তো আর কি হয়েছে বাবা, এই যে তোমার এই জড় জগতে নারীরা যে কর্মগুলো করে, সন্ধ্যাবেলা কিছু কিছু কার্য আছে যে কর্মগুলো করলে স্বামীর আয়ু কমে যায়, সংসারের ক্ষয়ক্ষতি হয়। সন্ধ্যাবেলা 5টা কর্ম কখনোই করবেন না। কেশ বিন্যাস, মাথার চুল ছেড়ে দিয়ে মাথা আঁচড়ানো যাবে না, সিঁদুর পরা যাবে না, সন্ধ্যাবেলা খাবার নিষেধ, আর অন্যের ঘরে যাওয়া নিষেধ, অন্যকে জিনিস দেওয়া নিষেধ। বাবা এইসব যদি নখ কাটা, এই সন্ধ্যাবেলায় এই 5টি কর্ম থেকে বিরতি থাকুন। যদি থাকতে পারেন তাহলে আপনার সুখ সমৃদ্ধি সংসারে সবসময় অটুট থাকবে। আর এই সব যদি আমরা না করি তাহলে আমরা নারীরা নিজের ধ্বংস নিজেই টেনে নিয়ে আসবো, কিচ্ছু করার নেই।
ভগবান বলেছে, এই পৃথিবীতে তোমরা যদি হে ভক্ত আমাকে কিচ্ছু না দিতে পারো, তোমাদের শরীরের মধ্যে দুইটি জিনিস আমি দিয়েছি, দুইটি নদী, গয়া এসেই তোমার হচ্ছে গঙ্গা আর যমুনা। এই গঙ্গা যমুনা নয়ন দুটো, দু ফোঁটা নয়ন বাড়ি দিয়ে যদি দুটো তুলসীর পাতা নিবেদন করে আমাকে ডাকতে পারো, তবে আমি সুখী হই। সব থেকে বড় আমি কখন খুশি হই জানো? যদি কেউ কোনো ভক্তের কর্ণে যখন কৃষ্ণ নামটা শ্রবণ হয়, তখন পর্যন্ত সেই ভক্ত যদি হরিবাসর সংকীর্তনে গিয়ে আমার নাম শ্রবণ করে। ভক্ত প্রহ্লাদ বলেছিল, দয়াময় তুমি সব করলে, সব রক্ষা করলে, আমার পিতা যে মারা গেল তাকে তুমি আশীর্বাদ করো। এতদিন যদি আমি কোনো পুণ্য করে থাকি আমার পিতাকে দিয়ে দাও। দেখুন কেমন পুত্র, যাকে মারবার জন্য এত ছল চাতুরি ভক্ত প্রহ্লাদ এটা চাইলো। ভক্ত প্রহ্লাদ বলছে, আমি যদি কিছু করি আমার কর্মের ফলগুলো আমার পিতাকে দাও, তাহলে আমি শান্তি পাবো। সঙ্গে সঙ্গে বলছে তথাস্তু, ভগবান দিয়ে দিল সবকিছু কর্মের ফল। অসুর কুলটা কি হলো বাবা, উদ্ধার হয়ে গেল একটি সন্তানের জন্য। ভক্ত প্রহ্লাদের তবুও হলো না। ভক্ত প্রহ্লাদ বলছে, ভক্ত প্রহ্লাদকে বলছে আর কি চাও, তোমার জন্য তো কিছু চাও ভক্ত। সঙ্গে সঙ্গে ভগবানকে বলছে, দয়াময়, এই যে সত্য গেল, ত্রেতা গেল, এবার কলি আসবে, সেই দ্বাপরও চলে যাচ্ছে, কলিটা আসবে, কলি সময়ে তুমি কি করবে? নারদ বলছে, এই কলি যুগের মধ্যে প্রভু তুমি কি ওকে দিতে চাও, কি বর দিতে চাও, যা চাইবে ওকে আমি তাই দিয়ে দিব। প্রভু এমন একটা জিনিস দাও। ভক্ত প্রহ্লাদকে বলছে, তুমি এমন একটা জিনিস চাও যেটা এই পৃথিবীর মানুষের মঙ্গল হবে। প্রহ্লাদের মুখের বাণীতে ভগবানকে বলছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যেখানে হরিবাসর হবে সেখানে সেখানে তুমি পদার্পণ করো, আর হরিবাসরে যে ভক্তগুলো এসে নয়ন বাড়ি দিয়ে তোমার নাম শ্রবণ করে, তোমার নাম কীর্তন করে, সেই ভক্তদের তুমি করুণা করো। ভক্ত প্রহ্লাদ প্রথমে হরিবাসর সাজিয়েছিলেন, সবাইকে খবর দিলেন, পত্র দিলেন, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে পত্র দেওয়ার পরে গোলকপতি ভগবানের কাছে সেই সংবাদটা গেল। স্বয়ং মাতা লক্ষ্মী বলছে, প্রহ্লাদ আজকে হরিবাসর দিচ্ছে, প্রভু তুমি যাবে না? বলছে অবশ্যই যাব। আর ভক্ত প্রহ্লাদের মনে বড় আশা ছিল তাদের যুগল মাধুরী দর্শন করা। লক্ষ্মী মাতাকে নিয়ে পিছন দিকে এসে দাঁড়িয়ে আছে। ভক্ত প্রহ্লাদ মনের দুঃখে কান্না করছে, এত লোক সবাই আসলো, দেবদেবতা সবাই হরিবাসর শ্রবণ করছে, আর যার জন্য আমি বসে আছি সে তো এলো না। কাঁদতে কাঁদতে পিছন দিকে ডেকেছে প্রহ্লাদ। যেই না তাকিয়েছে পিছন দিকে দেখে, প্রভু তুমি এসেছো, এই যুগল মাধুরী রূপ যেন আমি সারা জীবন দেখতে পারি। ভগবান বলল তথাস্তু, কোথায়? না এই হরিবাসরের মধ্যে যে ভক্ত আসবে। তো ভগবান এই কথা লাস্টে বললেন কি, বৈষ্ণবদের তিলক শোভা আর নারীর শোভা সিঁদুর। তো কি বলেছে বাবা, হরিবাসর কি? হরিবাসরের শোভা হলো আমার গৌর ভক্তবৃন্দ। হরিবাসরের শোভা হচ্ছে নানা দিকের থেকে যত ভক্তরা আসবে, সেটাই হচ্ছে ভগবান সব থেকে বেশি পছন্দ করেন। এই হরিবাসরে এসে ভক্তদেরকে আলিঙ্গন দেওয়া, ভক্তের চরণধুলি মস্তকে না, গৌর হরি আমার এইভাবে এসেছেন। আর গোরাচাঁদ আমার এই নদিয়া নবদ্বীপে ওই শ্রী গোবিন্দ রাধারানীর কাছে ঋণী হয়ে গেল। তাই কলিযুগে এলো, সত্য যুগে প্রহ্লাদকে আশীর্বাদ দিয়েছিলেন ভগবান সেই ভক্তদের, ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য গোরাচাঁদ আমার এই নাম বিলালেন আর হরিবাসরের সৃষ্টি করলেন। প্রহ্লাদকে হরিবাসরের সৃষ্টি করতে বলে নিজে প্রকট হলেন।
গৌর হরি রূপে। গৌর হরির এই যে নাম, তার মুখের বদনের নামগুলো চারিদিকে ছড়িয়ে দিলেন। কে এসেছেন? একা আসেননি, নিতাই দাদাকে সঙ্গে করে নিয়ে আসলেন। ওই বলরাম, যার শক্তি বলে ত্রিভুবনকে একত্রিত করতে পারে, সেই বলরাম নিতাই দাদা হয়ে তৃণটা, ঘাসটা মুখের মধ্যে নিয়ে সব ভক্তদের কাছে যেত, বলছে আমার এই যে সবাই নাম নেন, দোকান ধরেছে বসে বাবা, পাইকারি দিয়ে দিচ্ছে। কাকে কাকে দেবে? যে দোকান খুলে বসে আছে। কোন দোকান? না দুই কান। কে নেবে? কাকে দেবে? কাকে দেবে? যারা নেবার জন্য বসে আছে, দুই কান ভরে হরিনাম বিলাইতে বেড়ানো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা ভক্ত হবে বাবা, তাদের সংসার মায়া, দুঃখ জ্বালা, ত্রিতাপ জ্বালা কিচ্ছু থাকবে না। তারা অনাসক্তভাবে বসে এই নাম শ্রবণ করে, নাম কীর্তন করে, কি এলো কি গেল, কি ভালো থাকলো না থাকলো, এগুলো দেখে না। তাহলে আজকে আমরা জানলাম নারীদের কোন কর্ম করলে স্বামীর আয়ু কমে, সংসারে দুঃখ আসে, আর পুরুষের কোন কর্ম করলে পুরুষের আয়ু কমে যায়, সংসারে দুঃখ নেমে আসে। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।